আজ অষ্টম প্রহরের শেষ দিন, ভোগরাগ। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই ভোগ দর্শন করুন সকলে। শেষ দিন, তাই মন একটু খারাপ সকলেরই, কিন্তু তবুও আনন্দ করেই অনুষ্ঠান সমাপন করা হবে। এই যেখানে রান্না বান্না হচ্ছে, রান্না হয়ে গেছে। একান্ন রকম পদ দিয়ে গোবিন্দকে ভোগ দেওয়া হয় শেষ দিন। আর এগুলো হচ্ছে সকলের প্রসাদ বিতরণের জন্য। প্রায় চার পাঁচ হাজার মানুষ প্রসাদ খান, নিয়ে যান।
আমার গোপাল গোবিন্দ নাম শিব শিব আর গিরিধারী গোপীনাথ মদন মোহন, আমার শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, ঠাকুরের ঠাকুর আমার চৈতন্য গোসাই,
এখানে সবাই প্রসাদ খাচ্ছে। প্রত্যেক বছর সংখ্যা বাড়ছে, অনুষ্ঠানটাও ধীরে ধীরে বড় হচ্ছে। শেষ দিন হওয়ায় সবার মনটা একটু খারাপ, কিন্তু তাও আসছে বছর আবার হবে, এই ভেবেই অনুষ্ঠান শেষ করা হচ্ছে।
আমি অঞ্চল দ্বারা চরণ মুছাইয়ে নেব।
সরভাজা। বেশ, তাহলে এক এক জায়গায় এক একটা বিখ্যাত খাবার থাকে তো, সেগুলো নিয়ে আসবো আর শালগ্রামের মানুষকে খাওয়াবো। সাধু বাবা বললেন, খুব ভালো কথা। এই রে, তাহলে এক কাজ করবে, তোমার ছেলেরা যেগুলো করবে বলেছে তুমি একবার পরীক্ষা করে দেখবে ছেলেরা করে কিনা। মানে তুমি একবার মরে দেখো।
ওরে গৌরী দশা রতি করে, ওরে গোরা।